মাছের বাজারে গিয়ে যদি কুচো চিংড়ি দেখতে পান তাহলে অবশ্যই একবার বাড়িতে কিনে এনে এরকমভাবে কুচো চিংড়ির এই রেসিপিটা বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, কুচো চিংড়ির এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই ভালো আছেন। কুচো চিংড়ির এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কুচো চিংড়ির বড়া বানিয়ে নিতে হবে, যেটা রেসিপি এর আগের দিন আপনাদেরকে দেখিয়েছি, এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখে থাকবেন। আর যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটা আর একবার। তো প্রথমে একটা ব্লেন্ডারের মধ্যে মুসুরির ডাল, রসুন এবং লঙ্কা নিয়ে সেটাকে খুব ভালো স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে কুচো চিংড়িগুলোকে খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ধুয়ে পরিষ্কার করে রাখা কুচো চিংড়িটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং ওই যে মুসুরির ডালের পেস্টটা করেছিলাম সেটাকে খুব ভালো করে কুচো চিংড়ির সঙ্গে মাখিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে বেসন বাইন্ডিংয়ের জন্য। আর দিলাম এখানে নুন স্বাদ অনুসারে, আর চিকেন মশলা দিয়েছি মোটামুটি হাফ চা চামচ পরিমাণে। এটাও কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনে কুচো চিংড়ির এই বড়াটাতে। তো আপনারা চাইলে কুচো চিংড়ির বড়া কিন্তু এরকমভাবে স্ন্যাক্সে বানিয়ে নিতে পারেন। এরপর অন্যদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কুচো চিংড়ির বড়াগুলোকে। এক একবারে মোটামুটি 5টা থেকে 6টা করে এরকমভাবে কুচো চিংড়ির বড়াগুলোকে ভেজে নিতে হবে। দুই দিকে যখন এরকম হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু কুচো চিংড়ির বড়াগুলোকে তুলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। এভাবে প্রথমে কুচো চিংড়ির বড়া বানিয়ে নিয়ে সেগুলোকে প্লেটে তুলে রাখলে কিন্তু এটা আপনারা স্ন্যাক্স আইটেম হিসেবে দিতে পারেন। আমি কুচো চিংড়ির বড়া বাড়িতে ঠিক এইভাবেই বানিয়ে থাকি, তবে আপনারা যদি এছাড়া অন্য কোনো রেসিপিতে কুচো চিংড়ির বড়া বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চেষ্টা করব আমিও সেরকমভাবে একবার কুচো চিংড়ির বড়া বানিয়ে দেখার। বড়াগুলোকে কড়াই থেকে তুলে নেওয়ার পরে ওই একই কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল এবং তারপরে তেলে ফোড়ন হিসাবে দিয়েছিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে হাফ চা চামচ পরিমাণে। কয়েক সেকেন্ড সেগুলোকে কড়াইতে নাড়াচাড়া করে নেওয়ার পরে আগে থেকে কেটে রাখা আলু এবং ফুলকপিটা কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে হলুদ এবং নুন। মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ফুলকপি এবং আলুটাকে ভেজে নিতে হবে। আলু ফুলকপিটা ভাজা হোক ততক্ষণে এই রেসিপিটার জন্য একটা মশলা বানিয়ে নিই। একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো ছোটো ছোটো করে কুচি করে, আর দিয়েছি এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কা। হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে আর অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। অন্যদিকে আলু ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, 2 মিনিটের জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আলু আর ফুলকপিটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে ওই একই কড়াইতে দিয়ে দেবো 1.5 চা চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, খুব সুন্দর একটা টেস্ট এবং ফ্লেভার আসে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। 1 থেকে 1.5 মিনিটের জন্য পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে অল্প একটু পরিমাণে নুন দিয়ে দিলাম এবং তারপরে ওই বেটে রাখা যে মশলার পেস্টটা সেটা দিয়ে দিলাম কড়াইতে। এবারে 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে। আর এখানে আমি অর্ধেক টমেটোকে এরকম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। আসলে আমি একটা বড় টমেটোর হাফ দিয়েছি মশলা বাটার সময়তে এবং বাকি হাফ দিলাম মশলাটা কষার সময়তে। এতে কিন্তু টমেটোর একটা দারুণ ফ্লেভার মশলাতে অ্যাড হয়। এবারে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো হলুদ এবং তার সঙ্গে দিলাম 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, খুব সুন্দর একটা কালারের জন্য। মোটামুটি কয়েক সেকেন্ড মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আবার এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, হাফ চা চামচ পরিমাণে চিকেন মশলা এবং অল্প একটু অর্থাৎ ওই হাফ চা চামচ পরিমাণে নুন। এবারে সমস্ত মশলাটাকে মিডিয়াম ফ্লেমে আরও 1.5 থেকে 2 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেবো এবং তারপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু এবং ফুলকপিটা। আলু ফুলকপিটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড এরকমভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। জল কিন্তু আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাড করবেন, যেরকম গ্রেভি চান সেরকম অনুযায়ী কিন্তু আপনারা জল অ্যাড করবেন। তবে মনে রাখবেন বড়াগুলো দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল শুষে নেবে, তো সেই মতোই কিন্তু আপনারা জল অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণে জল দিয়েছি।
জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু ফুলকপিটাকে মোটামুটি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম এবং যখন আলুটা ও ফুলকপিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেল তখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া ওই কুচো চিংড়ির বড়া এবং ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। তাহলে দেখতেই পেলেন নিশ্চয়ই কুচো চিংড়ির বড়ার এই রেসিপিটা ঠিক কতটা বানানো সোজা, আর বিশ্বাস করবেন না, খেতে কিন্তু দারুণ হয়। বাজারে কুচো চিংড়ি দেখতে পেলে অবশ্যই আনবেন এবং এই রেসিপিটা একবার বানাবেন। আশা করছি ভালো লাগলো। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।